রাশিচক্রের গণনার ওপর ভিত্তি করে তৈরি হয়েছে আপনার আজকের রাশিফল। জেনে নিন আপনার স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক এবং কর্মজীবনের পূর্বাভাস। আজ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হতে চলেছে সকাল পাঁচটা এগারো মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা পনেরো মিনিটে। আজ চন্দ্রোদয় হবে দুপুর বারোটা একুশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত এগারোটা সাতান্ন মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি হয়েছে শুক্লা সপ্তমী সকাল এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, তারপর শুক্লা অষ্টমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে স্বাতী নক্ষত্র আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গজকরণ সকাল এগারোটা একান্ন মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং রয়েছে সকাল নটা আঠাশ মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আর থাকছে দুপুর তিনটে থেকে বিকেল চারটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং আর সন্ধেবেলায় রয়েছে সন্ধে ছটা পনেরো মিনিট থেকে রাত আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে আট মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ডকাল, যেটা কিনা অশুভ সময় হিসেবেই বিবেচিত, সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে সকাল দশটা চার মিনিট পর্যন্ত। বিশেষ ঘটনাবলী আজকের এবং দ্রষ্টব্য। এই দিনে কোনো বড় উৎসব বা ব্রত নেই, তবে দিনের মধ্যভাগে শুক্লা অষ্টমী তিথি শুরু হচ্ছে, যা দেবী দুর্গার আরাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি। আজকের দিনের সারসংক্ষেপ, দিনটি সাধারণভাবে মধ্যম। দিনের প্রথমার্ধে চিত্রা নক্ষত্র এবং দ্বিতীয়ার্ধে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকবে। একাধিক অমৃত যোগ থাকায় বিভিন্ন শুভ কাজের জন্য ভালো সময় পাওয়া যাবে, তবে রাহুকালের সময়টুকু একটু এড়িয়ে চলাই আপনাদের জন্য শ্রেয় হবে। বৃষ রাশি Taurus, একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে তুলা রাশিতে অবস্থান করবে। ষষ্ঠ ঘর জ্যোতিষশাস্ত্রের রোগ, শত্রু, ঋণ এবং দৈনন্দিন কাজের প্রতিনিধিত্ব করে থাকে। দিনের প্রথমার্ধে চিত্রা এবং দ্বিতীয়ার্ধে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকবে। আপনার রাশির অধিপতি শুক্র এবং তুলা রাশির অধিপতিও শুক্র, তাই এই অবস্থান আপনার জন্য কিছুটা জটিল কিন্তু গুরুত্বপূর্ণ ফলদায়ক হতে চলেছে।
এমন কাটতে চলেছে দিনটি। আজকের দিনটি আপনার জন্য কর্মব্যস্ত এবং কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনাকে দৈনন্দিন জীবনের বাধা বিপত্তি এবং ছোটখাটো সমস্যার মোকাবিলা করতে হতে পারে। তবে আপনার পরিশ্রম এবং কৌশল দিয়ে আপনি সহজেই পরিস্থিতি সামাল দিতে পারবেন। দিনটি আপনাকে নিজের শক্তি এবং দুর্বলতাগুলিকে চিহ্নিত করতে সাহায্য করে তুলবে। ধৈর্য ধরে কাজ করলে দিনের শেষে আপনারা সাফল্য নিশ্চিত পাবেন। কর্মে কর্মক্ষেত্রে কাজের চাপ বেশি থাকবে। সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয়ে মত পার্থক্য দেখা দিতে পারে অথবা কোনো গোপন শত্রু আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। নিজের কাজে মনোযোগ দিন এবং কোনো রকম বিতর্কে জড়াবেন না। পুরনো বা অসমাপ্ত কাজগুলো শেষ করার জন্য দিনটি বেশ ভালো। চাকরিতে পরিবর্তনের কথা ভাবলে আজ ভালো করে বিবেচনা করে নেবেন। এডুকেশনে শিক্ষার্থীদের জন্য দিনটি পরিশ্রমের। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম করলে সাফল্য আপনারা নিশ্চিতই পাবেন, তবে মনোযোগে কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। তাই একটি নির্দিষ্ট রুটিন মেনে পড়াশোনা করুন এবং অপ্রয়োজনীয় বিষয়গুলো আপনারা এড়িয়েই চলুন। অর্থ, আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হতে পারে। অপেত খরচ, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনাদের খরচ হতে পারে। আজ কাউকে ঋণ দেওয়া বা কারো থেকে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, কারণ তা ফেরত পেতে বা শোধ করতে সমস্যা হতে পারে। নিজের বাজেট নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়েই চলুন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বা তর্ক হতে পারে। ছোটখাটো বিষয়কে বড় করে দেখবেন না এবং সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করে সমস্যার সমাধান করুন। একে অপরের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা আপনাদের সম্পর্ককে আরো মজবুত করবে। দাম্পত্য জীবনে দৈনন্দিন কাজের চাপ সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে, তাই একে অপরকে সময় দিন। স্বাস্থ্য, ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগিতা দেওয়া প্রয়োজনীয়। পেটের সমস্যা, হজমের গোলমাল বা ছোটখাটো মরশুমি অসুস্থতায় ভুগতে পারেন। খাদ্যাভ্যাসের দিকে নজর দিন এবং বাইরের খাবার আপনারা এড়িয়েই চলুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক চাপ একদম নেবেনই না। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে ক্রিম এবং সবুজ। শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। প্রতিকার, দিনটি শুভ করতে এবং বাধা দূর করতে কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে খাবার বা প্রয়োজনীয় জিনিস দান করুন। দেবী মাতা লক্ষ্মীর পূজা বা তার মন্ত্র ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রী হ্রিং শ্রীং ওং মহালক্ষ্মীয় নমঃ জপ করা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। কর্মক্ষেত্রে শান্ত থাকুন এবং বিতর্ক আপনারা এড়িয়েই চলুন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি হবে ভোর দুটো বত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ, আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুর তিনটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত নটা সাতাশ মিনিটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।